Good evening dear student, welcome to Smart Galaxy YouTube channel. A N M G N M entrance exam two thousand twenty four এর ওপরে ফিজিক্যাল সায়েন্সের ফোর্থ চ্যাপ্টার পদার্থ, পরমাণুর গঠন ও পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ এর ফোর্থ মক টেস্ট ক্লাস নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি। দেখে নেব আজকের মক টেস্ট ক্লাসের কিছু প্রশ্ন। তার আগে Smartgalaxy কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের জন্য আনা হয়েছে target A N M G N M two thousand twenty four, যার মধ্যে আছে তিরিশটি মক টেস্ট সিরিজ। সায়েন্টিফিক্যালি তৈরি করা এই মক টেস্ট সিরিজগুলো তোমরা যারা সলভ করতে চাও বা নিতে চাও তারা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে যোগাযোগ করে সেখান থেকে সফট কপি বা হার্ড কপি হিসাবে পেয়ে যেতে পারো। চলে আসছি আজকে আমাদের ক্লাসে। আজকের ক্লাসে আমাদের প্রথম প্রশ্ন, কোন কণার ভর সবচেয়ে কম? আলফা রশ্মি, বিটা রশ্মি, প্রোটন এবং ফোটন কণা। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ফোটন কণা। চিনিকে রংমুক্ত করতে কি ব্যবহার করা হয়? চিনি চিনিকে রংমুক্ত করতে বোন ব্ল্যাক ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, কোন উষ্ণতায় গ্লোবার লবণের দ্রাব্যতা সর্বোচ্চ হয়? কত উষ্ণতায় গ্লোবার লবণের দ্রাব্যতা সর্বোচ্চ হয়? এর সঠিক উত্তর হচ্ছে option B, thirty two point four degree Celsius. একশো চুরাশি নম্বর প্রশ্ন, নাইট্রোজেনের চারটি পৃথক অণুকে কোন সংকেতের দ্বারা প্রকাশ করা যায়? নাইট্রোজেনের চারটি পৃথক অণুকে কোন সংকেতের দ্বারা প্রকাশ করা যায়? এই সঠিক উত্তর হচ্ছে ফোর ইন টু। নিচের কোনটি ঠান্ডা জলে দ্রাব্য কিন্তু গরম জলে অদ্রাব্য? এর সঠিক উত্তর হচ্ছে এইচ টু এস। কোন সময় অ্যারোসলের পরিমাণ বেশি হয়? শীতকালে, বর্ষাকালে, গ্রীষ্মকালে এবং শরৎকালে। এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এক অপশান এ, শীতকালে। শীতকালে আমাদের অ্যারোসলের পরিমাণ বেশি হয় জন্য আমরা বাতাসের মধ্যে যে কুয়াশা হয় সেই কুয়াশাটা দেখতে পাই। অ্যারোসলের সাথে জলীয় বাষ্প মিশেই কিন্তু আমাদের কুয়াশার যে অবস্থা সেটা সৃষ্টি করতে পারে। পরবর্তী প্রশ্ন, প্রতি অণু তুতেতে জলের অণুর পরিমাণ কত? এখানে অবশ্যই এটা তুতে হবে। প্রতি অণু তুতেতে জলের অণুর পরিমাণ কত? এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, ফাইভ। প্রতি অণু তুতেতে জলের অণু পাঁচ অণু করে জল থাকে। নিচের কোনটি জলাকর্ষী পদার্থ নয়? চুন, অনার্দ্র কপার সালফেট, গাঢ় সালফিউরিক অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম ক্লোরাইড। এর সঠিক উত্তর হচ্ছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড। সম্পৃক্ত দ্রবণকে উত্তপ্ত করলে কি ঘটবে? সম্পৃক্ত দ্রবণকে উত্তপ্ত করলে দ্রবণটি অসম্পৃক্ত হয়ে যায়, অর্থাৎ সেই অবস্থায় ওই দ্রবণের মধ্যে আমরা আরও দ্রাবকের যে সরি দ্রাবর যে অণু আছে সেই দ্রাবর অণুগুলো মেলাতে পারি, তাহলে দ্রবণটি অসম্পৃক্ত হয়ে পড়ে। তো সঠিক উত্তর দ্রবণটি অসম্পৃক্ত হয়। ধোঁয়া আসলে কি? ধোঁয়া গ্যাসে গ্যাসে কার্বনের দ্রবণ, গ্যাসে গ্যাসের দ্রবণ, কলয়েডীয় দ্রবণ এবং সবগুলি। এর সঠিক উত্তর গ্যাসে কার্বনের দ্রবণ। পরবর্তী প্রশ্ন, আয়নমুক্ত জলের ক্ষরতার মাত্রা কত? আয়নমুক্ত জলের ক্ষরতার মাত্রা কিন্তু একদম জিরো থাকবে, অর্থাৎ সেই জল প্রশম হবে না অ্যাসিডিক হবে না বেসিক হবে, তাহলে সেখানে ক্ষরতার মাত্রা হচ্ছে এক।
কোনটিকে বহুমুখী দ্রাবক বলা হয়? কোনটিকে বহুমুখী দ্রাবক বলা হয়? এই প্রশ্ন এর আগেও আমরা পড়েছি, আমরা জলকে বহুমুখী দ্রাবক বলবো। বহুমুখী দ্রাবক বলতে আমাদের জলের মধ্যে আমরা বহু অনেক দ্রাবর, বিভিন্ন ধরনের দ্রাবর অণুকে মেশাতে পারি। তাই বলে সব ধরনের দ্রাবর অণু মিশবে না, কিছু কিছু ভিটামিন আছে যারা জলে নয় ফ্যাটে দ্রাব্য হয়, বা কিছু কিছু সাবস্টেন্স আছে যারা অ্যালকোহল বা বেনজিন বা ক্লোরোফর্মে দ্রাব্য হয়, কিন্তু অধিকাংশ বেশিরভাগ দ্রাবক দ্রাবই কিন্তু দ্রাবর অণুই কিন্তু জলে গুলে যায়। পরবর্তী প্রশ্ন, এসটিপিতে four point four gram C O টুতে কত আয়তন কার্বন ডাইঅক্সাইড থাকবে? এসটিপিতে four point four gram carbon ডাইঅক্সাইডের মধ্যে কত আয়তন কার্বন ডাইঅক্সাইড থাকবে? এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option B, two point four litre, two point two four litre. ঠিক আছে, আমরা কার্বনের এখানে যে মাপ সেটা আমরা দেখে নেব। কার্বনের মাপ কত থাকবে? কার্বন তার অক্সিজেনের জন্য থাকবে হচ্ছে ষোলো ইন্টু টু করলে পরে পাবো আমরা থার্টি টু, আর কার্বনের জন্য পাবো আমরা ফরটিন সরি টুয়েলভ। এই থার্টি টু আর টুয়েলভ যোগ করে দেবো, আমরা পাবো ফর্টি ফোর। তাহলে ফর্টি ফোর গ্রামের মধ্যে থাকবে হচ্ছে, আমরা জানি যে এরকম এক মোলের মধ্যে থাকে হচ্ছে আমাদের বাইশ পয়েন্ট সরি বাইশ পয়েন্ট চার লিটার। তো ফর্টি ফোর গ্রামের মধ্যে যদি বাইশ পয়েন্ট চার লিটার থাকে তাহলে ফোর পয়েন্ট ফোর গ্রামের মধ্যে থাকবে হচ্ছে two point two four litre. এটা আমরা ইউনিটারি মেথড করে বের করে নেব। তো এইভাবেই এই অঙ্কের উত্তর বেরোবে। তো এর সঠিক উত্তর হবে অপশান বি। এখানে সি আর বিটার একটু অপশান গোলমাল হয়ে গেছে, সিটা উপরে আছে বিটা নিচে। তো সঠিক উত্তর হবে কিন্তু two point two four litre. পরবর্তী প্রশ্ন, ফেরাস আয়নের মোট আধান কত? ফেরাস আয়নের মোট আধান প্লাস টু। অদৃশ্য কালি বা ইনভিজিবল ইঙ্ক কাকে বলে? অদৃশ্য কালি বলে সাইট্রিক অ্যাসিডকে। পরবর্তী প্রশ্ন, কাকে যোজ্যতা কক্ষ বলে? যোজ্যতা কক্ষ বলে পরমাণুর সবচেয়ে বাইরের কক্ষ থেকে যেখান থেকে কোনো ইলেকট্রন আসতে পারে বা কোনো ইলেকট্রন পরমাণু ত্যাগ করে দিতে পারে। তো পরমাণুর সবচেয়ে বাইরের কক্ষকে আমরা যোজ্যতা ইলেকট্রনের কক্ষ বলবো। পরবর্তী প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে অ্যানোড প্ল্যাটিনাম পাত দিয়ে তৈরি হলে ক্যাথোড কোন ধাতু দিয়ে তৈরি হয়? অ্যানোড যদি প্ল্যাটিনাম পাত দিয়ে তৈরি হয় ক্যাথোডও কিন্তু আমাদের প্ল্যাটিনাম পাত দিয়েই তৈরি হবে। কোন অ্যাসিডকে শক্তিশালী জল বলা হয়? কোন অ্যাসিডকে শক্তিশালী জল বলা হয়? এখানে এইচ এনও থ্রিকে আমরা শক্তিশালী জল বলি, নাইট্রিক অ্যাসিড। ক্লোরিনের কটি আইসোটোপ পাওয়া যায়? ক্লোরিনের কিন্তু আমাদের দুটি আইসোটোপ পাওয়া যায়। দ্রাব্যতার একক কোনটি? কোনোটি নয়, কারণ দ্রাব্যতার কোনো একক হয় না। ভারী জলের সংকেত কোনটি? দুশো তিন নম্বর প্রশ্ন, ভারী জলের সংকেত কোনটি? আমরা জানি যে ভারী জলে এইচ টু ওর পরিবর্তে হাইড্রোজেনের পরিবর্তে ডয়টেরিয়াম থাকে, সেই জন্য আমরা ওটাকে ডি টু ও দিয়ে প্রকাশ করি। তো অপশন সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ফর্মিক অ্যাসিড কোন প্রাণীতে পাওয়া যায়? ফর্মিক অ্যাসিড পাওয়া যায় আমাদের লাল পিঁপড়েতে।
নিচের বিক্রিয়াগুলির কোনটি প্রশমন বিক্রিয়া? নিচের বিক্রিয়াগুলির মধ্যে কোনটি প্রশমন বিক্রিয়া? অর্থাৎ আমরা অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়ায় লবণ আর জল উৎপন্ন হয়। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অপশন বি হচ্ছে সেই বিক্রিয়া যাতে আমাদের অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং জল উৎপন্ন হয়েছে। তো অপশন বি হচ্ছে সঠিক উত্তর, এটাই আমাদের প্রশমন বিক্রিয়া। মোলারিটি কাকে বলবো? দুশো ছয় নম্বর প্রশ্ন, মোলারিটি কাকে বলবো? মোল পার লিটারকে আমরা মোলারিটি বলি। তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি, মোল পার লিটারকে আমরা মোলারিটি বলি। পরবর্তী প্রশ্ন, পরমাণু মধ্যস্থ নিউট্রনের আবিষ্কর্তা কে? পরমাণু মধ্যস্থ নিউট্রনের আবিষ্কর্তা স্যাডউইক, অর্থাৎ নিউট্রনের আবিষ্কর্তা স্যাডউইক। এটা পরমাণু মধ্যস্থ হোক বা যেরকম অবস্থায় হোক নিউট্রন স্যাডউইক আবিষ্কার করে। বালি কোন রাসায়নিক উপাদান দ্বারা গঠিত? খুবই সহজ প্রশ্ন, তোমরা প্রত্যেকে জানো যে সিলিকন ডাইঅক্সাইড দিয়ে কিন্তু বালি তৈরি, বালিতে সিলিকন পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, ইলেকট্রন কোন বিজ্ঞানী আবিষ্কার করে? জোসেফ টমসন। এবং আজকে শেষ প্রশ্ন, টাংস্টেন কোন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়? টাংস্টেনকে আমরা বাল্বের ফিলামেন্টে ইউজ করি, সেই টাংস্টেনকে আমরা ডব্লু দিয়ে প্রকাশ করি। তো এই ছিল আজকে আমাদের তিরিশটি প্রশ্ন নিয়ে মক টেস্ট সিরিজ। দেখা হচ্ছে আগামীকাল ঠিক একই সময় নতুন আর একটি মক টেস্ট সিরিজ নিয়ে।